আমি যে শিং মাছগুলোর ব্রিডিং করি আপনাদের আমি দেখাচ্ছি, আপনারা দেখুন। আমি যে শিং মাছের ব্রিডিং করি মাছগুলো দেখুন কীরকম সাইজ, কত বড় সাইজ। এবং আমি একটা ফিমেলের সঙ্গে তিনটে মেল দিই। এখনই আমি ব্রিডিং শুরু করব, আপনাদের আমি দেখাচ্ছি। একটা ফিমেলের সঙ্গে তিনটে মেল। তো এইটা হচ্ছে আমার ফিমেল আর এইটা হচ্ছে আমার মেল। দেখতে পাচ্ছেন কীরকম সাইজের মেল। যারা রেণু নিতে চান আপনারা ফোন করবেন, আপনাদের আমি এ কোয়ালিটি মাছের চারার রেণু দেবো অবশ্যই। আমি এ কোয়ালিটি ছাড়া রেণু দিইনি। আমার এতে আছে আমার 20টা ফিমেল এবং মেল আছে আমার 60 পিস মেল আছে। তাহলে একটা মাছের যদি আমি তিনটে করে লাগাই তাহলে 20টা মাছের 3 20 60, 60টা মেল লাগবে। তো আমি এই আপনাদের দেখাচ্ছি, দেখুন আপনারা ভালো করে আমার ফিমেলটা দেখুন, সাইজটা দেখুন, তো ডিমটা দেখুন ভরপুর। আর এই তিনটে মেল দেখুন, 1 2 3, তিনটে মেল আর একটা ফিমেল আমি দিয়ে আমি ইঞ্জেকশন দিয়ে আমি ডিম ফুটিয়ে আমি কাস্টমারদের দিই। তো যারা রেণু নিতে চাচ্ছেন আপনারা যাচাই করে রেণু নেবেন যে একটা ফিমেলের তিনটে মেল কেন দেওয়া হয়, এই জন্যে দেওয়া হয় যে মাছের বাচ্চাগুলো গ্রোথ হেভি হবে এবং 4-5 মাসে আপনার এই রেণু ফেললে আপনার 6 মাসে আপনার 80 থেকে 90 গ্রাম আপনার মাছের বাচ্চা বাড়বে। আপনারা যদি একটা পুকুরে যদি ধরুন আপনারা 5 লাখ 6 লাখ যদি আপনারা ফেলেন, আপনাদের হিউজ পয়সা আসবে আপনারা যদি রেণু নিতে চান। তো এই একটা ফিমেলে তিনটে আমার মেল দেওয়াই আপনাদের আমি সচক্ষে দেখাচ্ছি, আপনারা দেখুন। আমি এখনই ব্রিডিং শুরু করব। আর এই আমার ফিমেলগুলো আপনাদের আমি দেখাচ্ছি, দেখুন কত বড় বড় ফিমেল। এর মধ্যে একটা ছোটো ফিমেল নেই, সব বড় বড়, মিনিমাম 100, 120, 150 গ্রাম আমার ফিমেল। আর এই আমার মেল, মেলও বড় সাইজ আমার আছে, একটা ফিমেলে তিনটে মেল। তো আমার 3 20 60টা, 60-62টা আমি দিই মেল এবং 20টা ফিমেল। তো যাই হোক, আপনাদের আমি এটা দেখাবার উদ্দেশ্য হলো আপনারা যারা অর্ডার করতে পারেন রেণুর জন্য, আমি 6 লিটার 7 লিটার 10 লিটার যত বলবেন আমি দেব, আপনাদের কোনো অসুবিধা হবে না। যাই হোক বন্ধুরা, ভিডিওটা যদি ভালো লাগে আপনারা লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইবার করে দেবেন, কারণ পরবর্তী ভিডিও আপনাদের জন্য আমি সর্বপ্রথম আপনাদের ফোনে পৌঁছাবে। এই বলে আমি আমার বক্তব্য শেষ করলাম। আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন এবং সঙ্গে থাকুন। আগামী দিন আবার ভিডিওর মধ্যে দেখা হবে।
আপনাদের আমি বলেছিলাম যে একটা ফিমেলের সঙ্গে 3টে মেল আমি দিই, তো আমি সেই ভিডিওটা আপনাদের কাছে আমি তুলে ধরছি। আপনারা দেখুন যে আমি রেণু আমার তৈরি হয়ে গেছে, আমি রেণুগুলো গামলায় করে তুলেছি, আপনাদের দেখাচ্ছি রেণুগুলো, আপনারা দেখবেন। এখানে একটা গামলা আছে, এ একটা গামলা, এ একটা গামলা, তিনটে গামলায় আমার রেণু আছে। প্রত্যেকটা গামলার রেণু কেমন স্পিড আমি আপনাদের দেখাচ্ছি আজকের। দেখুন রেণুগুলো দেখুন, আজকের রেণুর বয়স মাত্র একদিন, একদিন। এগুলো ধারে ধারে এরা চড়ছে, মাঝখানে এইসব জমে আছে। তবে একদিনের রেণু তো, এরা আস্তে আস্তে 3 দিন যখন হয়ে যাবে এরা এবার চতুর্দিকে দৌড়াদৌড়ি করবে। তো এটা দেখালাম, আর একটা দেখাচ্ছি আপনাদের। দেখুন রেণুগুলো দেখুন, রেণুগুলো একদিনের রেণু আপনারা দেখুন, বড় করে দেখাচ্ছি আপনাদের। দেখুন এই সমস্ত রেণু আমার একটা ফিমেলের সঙ্গে 3টে মেল দিয়ে আমি রেণু করি। এছাড়া মাঝখানে কত জমাট হয়ে আছে দেখেছেন, লাখ লাখ রেণু। এটা 3.5 লাখ রেণু আছে। এই রেণুটা আমার একটা পার্টির অর্ডার আছে, সেই পার্টিকে আমি দেব। এটা যাবে আমার অনেক দূরে, এটা যাবে আমার আসামে যাবে। তো আমি আপনাদের দেখাচ্ছি, আরেকটাই আমি দেখাচ্ছি, দুটো, এইটাই একটা দেখাচ্ছি আমি, তিনটে। এটাও আপনাদের বড় করে দেখাচ্ছি। দেখুন আমার ভিডিওটা পিছনের দিকে ক্যামেরা একটু গন্ডগোল আছে, তাই একটু মানে আবছাওয়া আবছাওয়া লাগছে, আপনাদের দেখাচ্ছি। দেখুন রেণুগুলো দেখুন। তো যারা রেণু নিতে চান, এই মাঝখানে রেণু লাখ লাখের ওপরে আছে। যারা রেণু নিতে চান আমার ডেসক্রিপশনে নাম্বার দেওয়া থাকবে। আপনি 10 লাখ, 12 লাখ, 20 লাখ যত রেণু চাইবেন, 6 লিটার 10 লিটার আপনাদের আমি রেণু অবশ্যই দেব। তো এই ছিল আমার আপডেট। ভিডিওটা যদি ভালো লাগে আপনারা লাইক, শেয়ার ও সাবস্ক্রাইবার করে দেবেন। পরবর্তী ভিডিও আরও নতুন নতুন আপনাদের ফোনে সর্বপ্রথম পৌঁছাবে এবং আপনাদের দেখলে অনেক কাজে আসবে। তো এই বলে আমি আমার বক্তব্য শেষ করছি। আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন এবং সঙ্গে থাকুন। Good bye.